আজ বিকেলে ভাবলাম ঝাল সুজি বানাবো, তো সেই জন্য এখানে বিনস, গাজর আর ক্যাপসিকাম ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এগুলোকে কিন্তু আমি আমার সাইজ মতন কেটে নিয়েছি, যেরকম কাটবো সেই রকম অনুযায়ী কেটে নিয়েছি, কেটে আবার ধুয়ে নিয়েছি। আর এদিকে নিয়েছি গণেশের এক প্যাকেট সুজি, তার সাথে নিয়েছি ঘি, ঘি আর সাদা তেল দুটো দিয়েই আমি করব। আর এখানে নিয়েছি কিশমিশ আর কিছু বাদাম, কাজু বাদামও দেওয়া যায়, আমি বাদাম নিয়েছি। আর এখানে নিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা। তারপরে নিয়েছি এখানে কিছুটা লঙ্কা কুচিয়ে নিয়েছি। আর কড়াতে সুজিটা দিয়ে কিন্তু আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি, একদম কোনো কিছু ছাড়া শুকনো খোলায় ভেজে নিচ্ছি সুজিটা কাঁচা গন্ধ যাওয়ার জন্য। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল আর অল্প পরিমাণে ঘি। দুটো মেল্ট হয়ে যাওয়ার পরে আমি ওখানে দেব গোটা যে গরম মশলাগুলো রেখেছিলাম ফোড়নে দেওয়ার জন্য, জিরে আর গোটা গরম মশলা, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এবার দেব কিন্তু কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে এই সবজিগুলো দিয়ে দিলাম। এই সবজিগুলো কিন্তু ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে আর কাঁচা গন্ধটা যাচ্ছে। তার মধ্যে আমি নুন দিয়ে দিয়েছি, তো ঢাকা দিয়ে দিয়ে ভাজছিলাম। ভালো মতন ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিলাম বাদাম আর কিশমিশটা, এই দুটোও ভেজে নিলাম। ভেজে নিয়ে সবগুলোকে একসাথে মিশিয়ে দিলাম। মিশিয়ে দেওয়ার পরে আগে থেকে যে ভেজে রাখা শুকনো খোলায় সুজিটা ছিল সেই সুজিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশে গেলে তারপরে কিন্তু জল দিতে হবে। এর মধ্যে আমি আর একটু পরিমাণে নুন আর চিনি দিয়ে দিয়েছি। তখন ভাজার সময় অল্প পরিমাণে নুন দিয়েছিলাম, তাই পরে আবারও চিনি আর নুন মিশিয়ে দিয়েছি। তো মেশানো হয়ে গেলে তারপরে পরিমাণ মতন জল দিতে হবে। এখানে কিন্তু জলের পরিমাণটার গুরুত্ব অনেকটাই, কেননা জল যদি বেশি দেওয়া হয় এটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিলাম ঘি। তো ঘি দিয়ে ভালো করে এটাকে মেশাতে হবে। জলের পরিমাণ কম দিলে যেমন সুজি সেদ্ধ হবে না, জলের পরিমাণ বেশি দিলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে, খেতেও ভালো হবে না। আর একটার গায়ে একটা লেগে গেলে তখন দেখতেও ভালো লাগে না, সেটা খেতেও ভালো লাগে না। তো এখানে ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখুন কীরকম ঝরঝরে হয়েছে, একটার গায়ে একটা কিন্তু লাগেনি। তো যেরকম ঝরঝরে চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। তো সকালে টিফিন বা সন্ধেবেলা এরকম তো বানিয়ে খাওয়াই যায়। আগে আমি বহুবার বানিয়েছি, সাউথ ইন্ডিয়ান স্টাইলেও বানিয়েছি, বেঙ্গলি স্টাইলেও বানিয়েছি। এটা কারি পাতা সর্ষে ফোড়ন দিলেই সাউথ ইন্ডিয়ান স্টাইল হয়ে যায়। তো আমি তো মাঝে মাঝে এরকম ঝাল সুজি বা সুজির পোলাও করে খাই। তো আপনারাও কারা কারা এরকম সুজির পোলাও করে খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানাবেন।